এই জায়গাটা একটু উঁচু হয়ে আছে, মাটি বরাবর নয়, মাটির মধ্যে যেটা একটু উঁচু জায়গা দেখবে সেটাই আমার কাবা ঘর রয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুসলমান, শত শত হাজার বছর পরে ওই কাবা ঘরকে তৈরি করেছিলেন হযরতে ইব্রাহিম পয়গম্বর। বাড়ি নাই, ঘর নাই, এলাকা নাই। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে আরজ করেন, রব্বুল আলামিন তোমার আদেশে কাবাকে তো নির্মাণ করে দেব, হে রব্বুল আলামিন তোমার আদেশে কাবাকে তো বানিয়ে দেব, হে মাওলা তোমার হুকুমে কাবাকে তো তৈরি করে দেব, কিন্তু এই কাবাকে আবাদ কে করবে? এই কাবা ঘরকে আবাদ কে করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হে ইব্রাহিম, কাবাকে তৈরি করার পরে তুমি কাবার নিকট থেকে আমার বান্দাদেরকে শব্দ দাও। বেরাদারান ইসলাম মুসলমান বলে, মাওলা শুননেওয়ালা এলাকায় কেউ নাই, হে রাব্বুল আলামিন যত দূর দৃষ্টি যায় তত দূর শব্দ শুননেওয়ালা কেউ নাই। আমার আল্লাহ বলেছিলেন, ইব্রাহিম শব্দ দেওয়ার কাজ হলো তোমার, আমার বান্দাদের অন্তর পর্যন্ত এই কাবা ঘরের জন্য শব্দখানা পৌঁছে দেওয়ার কাজ হলো আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কাবা ঘরকে তৈরি করার পরে আমার ইব্রাহিম পয়গম্বর শব্দ দিয়েছিলেন। এই বেরাদার মুসলমান, যারা মায়ের গর্ভে ছিল, যারা আত্মার জগতে ছিল, আব্বাজি যে ইব্রাহিম পয়গম্বরের শব্দতে লাব্বাইক শব্দ দিয়েছিল, হাদিসের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, যারা লাব্বাইক বলেছিল তারাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের সুযোগটা দান করে দিয়েছে। আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
কোথায় কাবা, কোথায় আপনার কালিয়াচক, কোথায় কাবা, কোথায় ভারত, কোথায় কাবা, কোথায় বাংলাদেশ, কোথায় কাবা, কোথায় পাকিস্তান, কোথায় কাবা, কোথায় তুর্কিস্তান, কোথায় কাবা, কোথায় আফগানিস্তান, কোথায় কাবা, কোথায় পাকিস্তান, কোথায় কাবা। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, ইন্ডিয়া তো দূরে থাক, ভারত তো দূরে থাক, আব্বাজি আমার ভাইজান আমার, বাংলাদেশ তো এখন দূরে থাক, এই বেরাদার মুসলমান, তুর্কিস্তান তো এখন দূরে থাক, দুনিয়া তো দূরে থাক, যারা আত্মার জগতে ছিল, যারা বাপের পিঠে ছিল, যারা মায়ের গর্ভে ছিল, তার কান পর্যন্ত আমার আল্লাহ ইব্রাহিম পয়গম্বরের শব্দখানা পৌঁছেছিলেন।
সুবহানাল্লাহ।
মুসলমান, এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো নুরুল আইন কাদরির এটাই, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার আল্লাহ যখন চাইলেন কাবা ঘরকে যেন নির্মাণ করা হয়, আমার আল্লাহ যখন চাইলেন কাবা ঘর যেন আবাদ হয়, আমার আল্লাহ সারা দুনিয়াতে শব্দখানা পৌঁছে দিলেন, মায়ের গর্ভে পর্যন্ত শব্দ পৌঁছে দিলেন, আত্মার জগতে শব্দ পৌঁছে দিলেন। আল্লাহ যদি আমার চান এই মসজিদটা যেন আবাদ হয়, এই বেরাদার মুসলমান, এলাকার মধ্যে এই খবরটা যাবে না? যাবে, যাবে না? এই বেরাদার ইসলাম মুসলমান, আব্বাজি আমার, ভাইজান আমার, এই বেরাদার আল্লাহর এই ঘরটা, মসজিদটা কার ঘর? একটু জোরে বলতে হবে, কার ঘর?
আল্লাহর।
এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, আজকে যদি একজন আব্দুর রহমানের ঘর ভাঙে, একটা আব্দুর রহমানের ঘর যদি মিলান হয়, একটা আব্দুর রহমানের ঘর যদি বরবাদ হয়, তাহলে আব্দুর রহমানকে দুঃখ হয়। এই বেরাদার মুসলমান, আব্দুল জব্বারের ঘর যদি বরবাদ হয়, তাহলে আব্দুল জব্বারকে দুঃখ হয়। আব্দুল করিমের যদি ঘরটা বরবাদ হয়, তাহলে আব্দুল করিমকে বরবাদ হয়। এই বেরাদার মুসলমান, আল্লাহর ঘর যদি মিরান হয়, আল্লাহর ঘর যদি আবাদ না হয়, তাহলে যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে দুঃখ হয়। হবে, হবে না? একটু জোরে বলতে হবে, হবে, হবে না? এই বেরাদার মুসলমান, কেন আমরা দুনিয়ার রাজামান্দি চাই না, আমরা দুনিয়ার রাজামান্দি চাই না, আমরা রাজামান্দি চাই আল্লাহর, আমরা আল্লাহকে রাজি করতে চাই। এই মুসলমান, বেটা যদি নারাজ হয়ে যায়, আব্বাজি 500 টাকার জামা দিয়ে বেটাকে রাজি করা যাবে। এই বেরাদার মুসলমান, বিটি যদি নারাজ হয়ে যায়, 500 টাকার ড্রেস দিয়ে বিটিকে নারাজ করা যাবে। স্ত্রী যদি নারাজ হয়ে যায়, পরেক্ষণে স্ত্রীকে রাজি করে নেওয়া হবে। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদার, বাবাতে যদি নারাজ হয়, বাবার পা ধরে পড়ে বাবাকে নারাজ করে নেওয়া যাবে। কিন্তু আব্বাজি, আল্লাহ যদি নারাজ হয়ে যায়, তাহলে দুনিয়া ও আখিরাতে কোথাও জায়গা হবে? জি জি হবে, জায়গা হবে। তাহলে জান্নাতে নয়, কোথায়? জি, আল্লাহর নাফরমান বান্দাদের জন্য আল্লাহ জায়গা রাখেনি এমনটা ব্যাপার নাই, জায়গা আছে। এই বেরাদার মুসলমান, কিন্তু যেই জায়গার কথা শুনি, যেই জায়গার কথা শুনি জাহান্নাম পর্যন্ত ভয় করে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবাজি বড় ভাইরা আমার, একবার দুরূদ শরীফ পড়েন, এই মসজিদের দিকে আর একটু আপনাকে আগে বাড়িয়ে নিয়ে যায়। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আর দয়ার নবীর আশিক যাহারা, দয়ার নবীর আশিক যারা, চাই না হীরা মুক্তা তারা গো, থাকে সদাই মাতওয়ারা, থাকে সদাই মাতওয়ারা, কখন হব রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। একটু মহব্বতে দুই হাত তুলে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ?
রাসূলুল্লাহ।
বহু ছন্দ আছে, সে ছন্দখানা হাজির করি। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে নূরে দুপুরের সময় বাবা, আর ভোজপুরি আর ক্ষীরপুরি। বলি সাহেব বলছিলেন যে হুজুর একটা ভোজপুরি শোনায়েন জোহরের নামাজের পূর্বে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে বসে থাকেন। ভোজপুরি, ক্ষীরপুরি, ডালপুরি, মাংসপুরি সব পুরি হয়ে যাবে, হ্যাঁ, অসুবিধা নাই। তাহলে একটু ধৈর্য পরিজন। কেন রে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, কে যাও তোমরা মদিনা সঙ্গে নিয়ে যাও গো মোরে, পাখি হলে উড়ে যেতাম, পাখি হলে উড়ে যেতাম, পাখি হলে উড়ে যেতাম, দেখিতে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আমরা এই জায়গাতে সবাই একমাত্র আল্লাহর ঘর মসজিদের মহাব্বতে হাজির হয়েছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে এই মাঠে এই দুপুরের সময় যেহেতু খাবার টাইম, কিন্তু আমাদেরকে খাওয়া স্মরণ নাই। জি, আমাদেরকে একমাত্র আল্লাহর ঘর স্মরণ রয়েছে। আর আব্বাজি আমার কেন হবে না? এই মুসলমান, আজকে তো এক টাইমের খাওয়া, আজকে তো শুধু দুপুরের খাওয়া, পেট ভরে আব্বাজি আমার সকাল বেলাতে আমরা হয়তো খেয়ে বেরিয়েছি, পেট ভরে নাস্তা করে বেরিয়েছি। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এটা আলাদা কথা আছে যে আমি পেট ভরে আসিনি। রাত্রে 3:30টাতে গেলাম, ভোরের টাইমে জালসা করে জীবনী শেষ করে এই বেরাদার মুসলমান একটু ঘুমিয়েছি তো বাবর ভাই আমার 15 বার ফোন করেছে, 9টা থেকে সেই ফোন করতে আরম্ভ করেছে। বেরাদার ইসলাম মহাশয়ের সামনে গেলাম, এই বাবা জীবন ভাইরা আবার একটু চা খেয়ে বাড়ি থেকে চট করে গোসল করে বেরিয়ে বেরাদারের হাজির হয়েছি। যাই হোক আব্বাসি আমার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বলার উদ্দেশ্য হলো মুসলমান, আজকে একটা টাইমের খাবার বন্ধ করে আমরা মসজিদের জন্য বসেছি, মসজিদের মহাব্বতে বসেছি। আহারে মুসলমান, এটা মাটিয়ালের মাঠের মসজিদ। আব্বাজি এই মসজিদের জন্য একটু আবার পিছনে চলুন। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, ওই ফিলিস্তিনের সরজমিনে চলুন। আহা মুসলমান, আজকে আমরা মসজিদকে বাঁচাবার জন্য এই মাহফিলে হাজির হয়েছি, কিন্তু ওই ফিলিস্তিনকে একটু স্মরণ করুন। মসজিদে আকসাকে বাঁচাবার জন্য ইহুদি গণেরা যখন হামলা করলো, এ বেরাদার মুসলমান, তখন ফিলিস্তিনের রাসূলুল্লাহর দিওয়ানা গণেরা মসজিদে আকসাকে যারা ভালোবেসেছিল, ওই মসজিদে আকসা, যেই মসজিদে আকসাতে মেরাজের রাত্রিতে আমার রাসূলুল্লাহ ইমামত করেছিলেন, ওই মসজিদে আকসা, যেই মসজিদে আকসাতে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সকল নবীগণেরা মুস্তাফার পিছনে ইক্তেদাতে নামাজ আদা করেছিলেন, ওই মসজিদে আকসা মুসলমানদের শান, ওই মসজিদে আকসা ইসলামের শান, ওই মসজিদে আকসা ইসলামের পহচান। ওই মসজিদে আকসার বেরাদার হেফাজতের কারণে ফিলিস্তিনের মা গণেরা, বোন গণেরা, আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ইহুদি গণেরা যখন হামলা করলো, ইহুদি গণেরা যখন কবজায় নিতে চাইলো, ফিলিস্তিনের দিওয়ানায়ে মুস্তাফা মহিলা গণেরা আব্বাজি যদিও বেটার লাশ পড়ে আছে, তবুও এক পা পিছে সরে যায় না। যদিও স্বামীর লাশ পড়ে আছে, তবুও এক পা পিছে সরে না। যদিও ভাইয়ের লাশ পড়ে আছে, এক পা পিছে সরে না। ওই জালিমদেরকে ফিলিস্তিনের মা বোনেরা বলেছিল, হে জালিম, স্বামীকে নিয়েছো, আমি বরদাস্ত করে নিয়েছি। তুমি বেটা কুরবানি করেছো, বরদাস্ত করে নিয়েছি। তুমি ভাতিজাকে নিয়েছো, বরদাস্ত করে নিয়েছি। বাবাকে নিয়েছো, বাবাকে কাতাল করে দিয়েছো, শহীদ করে দিয়েছো, বরদাস্ত করে নিয়েছি। আরে কোলের পান করা শিশুর যদি প্রয়োজন হয়, ইমামে হুসাইন আলী আসগারকে কুরবান করে ইসলাম বাঁচিয়ে নিয়েছিলেন। ফিলিস্তিনের মায়েরা বলে, দুগ্ধ পান করা সন্তানকে দিয়ে যদি মসজিদে আকসা বাঁচাতে হয়, ফিলিস্তিনের মহিলাগণেরা মসজিদ তো বাঁচাতে পারে, সন্তানকে কুরবান করে মসজিদ বাঁচিয়ে নেবে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। মাসলাকি আলা হযরত, মাসলাকি আলা হযরত।
মুসলমান, কেমন তাদের ঈমান ছিল, কেমন তাদের জজবা ছিল। আব্বাজি, ফিলিস্তিনের ঘটনা কারো নিকটে অজানা নয়। এই বন্ধু আমার, বেরাদার, গুজরাটে ঘটনা ঘটেছে, অনেকের অজানা ঘটনা। এই বেরাদার মুসলমান, মায়ানমারে ঘটনা ঘটেছে, অনেকের হয়তো অজানা ঘটনা, কিন্তু আব্বা ফিলিস্তিনের হালি ঘটনা। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, নুরুল আইন কাদরি এই জায়গাতে দাঁড়িয়ে একটু আব্বাজি আবার আপনার মহাব্বতখানা দেখতে চাইবে। ফিলিস্তিনের মায়েরা বেটাকে কুরবান করেছে, ফিলিস্তিনের মায়েরা রক্ত দিয়েছে, ফিলিস্তিনের মায়েরা জান দিয়েছে, ফিলিস্তিনের লোকেরা কুরবান হয়েছে। নুরুল আইন কাদরি আপনার জান চাইবে, নুরুল আইন কাদরি আপনার বেটার কুরবানি চাইবে, নুরুল আইন কাদরি আপনার বিটির কুরবানি চাইবে, নুরুল আইন কাদরি আপনার রক্ত চাইবে, নুরুল আইন কাদরি আপনার মাংস চাইবে। নুরুল আইন কাদরি আব্বাজি আবার এই আল্লাহর ঘর মসজিদের জন্য দেখি একটা কোনো ভাই 5000 টাকা বলতে পারবেন? হবে একজন কোন ভাইজান পারবেন? একজন কোন বন্ধুতে এই মাঠে মসজিদ যেন আবাদ হয়, আল্লাহর ঘর যেন আবাদ থাকে, এমন উদ্দেশ্য করে একজন 5000 টাকা দেবেন। একজন কেউ হাতটা তুলতে পারবেন ভাই? হবে? একজন কেউ পারবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কই বাবু ভাইরা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর বাড়ি আছে, আল্লাহর ঘর আছে। এই বেরাদারান ইসলাম মুসলমান।
মুআজ্জাজ সামনে কেরাম, বেরাদারান ইসলাম, এই মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, এই বন্ধু আমার, এই বেরাদার, এই মুসলমান, আল্লাহর ঘর মসজিদ খানা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই 5000 টাকা তো দূরের কথা আব্বাজি, আমরা নিজের বাড়িতে লক্ষ কোটি টাকা ব্যয় করতে পারি। এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, আল্লাহর ঘর মসজিদের জন্য জানখানা কুরবান করে দিতে পারি। মোবারক ভাই, সুবহানাল্লাহ, 5000 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাযহাবে ইসলাম, দ্বীনে ইসলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, ইনশাআল্লাহুল আজিজ আমার আলোচনা ইনশাআল্লাহ হবে। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই আব্বাজি, যাদের অন্তরে আল্লাহর ঘর মসজিদের মহাব্বত আছে, তারা নিজের সন্তানকে তো এক বেলা না খিলিয়ে রাখতে পারে। কেন? ফিলিস্তিনের মায়েরা বেটা যদি কোরবান করতে পারে, আমরা আল্লাহর ঘরের জন্য একটা সময়ে একটা বেলাতে এই বেরাদার মুসলমান আল্লাহর ঘরকে আমরা এই বেরাদার দান করার জন্য একটা সময় কম খেয়ে কাটাতে পারবো না? ইনশাআল্লাহ পারবো। এই বেরাদার ইসলাম মুসলমান, ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ ওই মাঠে ময়দানে একাই নিজের বেটা ইসমাইলকে নিয়ে কাবা ঘর তৈরি করেছিলেন। আজকে এই মাঠের মধ্যে হযরতে ইব্রাহিম পয়গম্বরের সুন্নত আদা করার উদ্দেশ্যে এই মাঠের ছোট্ট মসজিদখানাকে নুরুল আইন কাদরী ইব্রাহিম পয়গম্বরের ওয়াস্তা দিয়ে একটু হাত তুলে দোয়া করতে চাইবে, খাস করে আব্বাজি, এই ভাইজান আমার, বন্ধু আমার, একজন এই পবিত্র মাহফিলে এমনটা আছেন যে এই মসজিদখানাকে এই বেরাদার মুসলমান টাইলস নিচে বিছিয়ে মসজিদখানাকে সাজিয়ে দিবেন। ইব্রাহিম খলিলুল্লাহ একাই সারা কাবা ঘরকে তৈরি করেছিলেন। আজকে নুরুল আইন কাদরী আপনার নিকটে ওয়াল চাইবে, আজকে নুরুল আইন কাদরী শুধু নিচে আপনার নিকটে ওয়াল, আপনার কি বলে টাইলস খানা দেখতে চাই, আপনার 2 থেকে 3 লাইনের মসজিদ খানা। একজন কোন ভাই জানে, একজন কোন বন্ধুতে, একজন কোন বাপজিতে এই পবিত্র মাহফিলে হবে বাপ, একজন কোন ভাই জানে পারবেন? আপনার কি বলে মাত্র 3টা লাইন টাইলস দিয়ে ভিতর মসজিদটাকে সাজিয়ে দেবেন। এই মাঠের মধ্যে, এই বেরাদার ময়দানের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর মতো সুন্নাত খানা আদা করবেন। একজন কেউ হাতটা তুলতে পারবে? বিশাল বড় লম্বা মসজিদ নয়, ছোট্টখানা মসজিদ, মাত্র 3টা লাইন ভিতরে রয়েছে টাইলস বিছানেওয়ালা একজন কোন মার্দ মুজাহিদ, এতগুলো দিওয়ানা মুস্তাফার মধ্যে, আল্লাহর বান্দাদের মধ্যে একজন কেউ হাতটা তুলতে পারবে ভাই? হবে একজন কেউ? আল্লাহু আকবার কাবীরা। এই পবিত্র মাহফিলে এমন নাই, মাত্র 3টা লাইন এই ছোট্ট মসজিদ খানাতে আপনার টাইলস খানা লাগাবেন, এমন কোন বান্দাতে হবে? এমন কোন ভাই জানে একজন হাতটা তুলতে পারবেন আব্বাজি?
পারবেন কোন ভাই জানে আছে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসমাউল সাহেব 5500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, একজন কোন ভাই জানে নাই, আমি গুনাহগার, একটু খাস করে সেই ভাইয়ের উদ্দেশ্যে একটু হাত তুলে দোয়া করতাম। আব্বাজি, পারবেন কোন একজন ভাই? পারবেন কোন একজন বন্ধুতে? এক কদম কোরআন শরীফ দিয়েছে, মিলে দেবে। হবে এমন একটা লাইনের টাইলস দান করনে ওয়ালা। আর তুমি সুবহানাল্লাহ, কি নাম আছে ভাই? এক লাইন না পুরোটা? পুরোটা ভিতরে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দিওয়ানে মুস্তাফা, শায়দায়ে মুস্তাফা, মাযহাবে ইসলাম, মাযহাবে ইসলাম। মসজিদের হেফাজত করব, জোরে মসজিদের হেফাজত।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, ভাইটার নামটা যেন কি আছে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই বন্ধু আমার, বিরাদার, এই মুসলমান বাবাজি বড় ভাইরা আমার, আল্লাহু আকবার কবীর।